হাই, আমি গৌতম। তোমার নাম কি? কোথায় যাচ্ছ তুমি?
হাই, আমি শ্রুতি। আমি যাচ্ছি শিলিগুড়ি। তুমি কোথায় যাচ্ছ?
আমিও তো শিলিগুড়িই যাচ্ছি। তা তুমি কী কাজের জন্য যাচ্ছ শিলিগুড়ি?
আসলে শিলিগুড়িতে আমার মামার বাসা, তাই আমি সেখানে বেড়াতে যাচ্ছি।
ও, আমাকেও এই ট্রেন জার্নি বেশ ভালোই লাগে। তোমার কেমন লাগে?
আমাকেও বেশ ভালোই লাগে। এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যখন যাই অনেক ভালো লাগে।
আমারও এই ট্রেন জার্নি অনেক ভালো লাগে। এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাওয়ার জন্যই আরও বেশি পছন্দ।
তাই।
হুম।